নমস্কার বন্ধুরা, আমি doctor Shankar Shubhra Ghosh, assistant professor, department of physiology in Belda Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আপনাদের সামনে উপস্থিত হয়েছি ব্রহ্মা আয়ুর্বেদ একটি নতুন এপিসোড নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হার্নিয়া। তো এটা কি? হার্নিয়াটা একটা এমন সমস্যা মানুষের যেটা অনেক সময় আমাদের নেগলেক্ট করি বা অনেক সময় অজান্তেই আমরা নিজেদের মধ্যে ওটাকে বাড়ার আরও সুযোগ দিই। তো এটা হচ্ছে আপনার যে ইন্টারনাল অর্গান আছে সেটার প্রোট্রুশন, প্রোট্রুশন মানে ওটা বেরিয়ে যাওয়া, কোথা থেকে? আপনার due to the weak muscle, ঠিক আছে। তো ওটা কেন হচ্ছে? এটা কারণ হচ্ছে হার্নিয়া দুটো কারণের জন্য হতে পারে। একটা আপনার জেনিটাল উইক মাসেল অ্যাবডোমেনে, অর অন্য কোনো সমস্যা, যেমন হচ্ছে আপনার যখন ফিজিক্যাল এক্সারসাইজ করছেন, খুব বেশি ওয়েট তুলছেন নিজেকে স্ট্রেস করে, বা আপনার কোনো প্রস্টেট এনলার্জমেন্ট আছে, বা কনস্টিপেশনে ভুগছেন, খুব চাপ দিয়ে যখন আপনি মলত্যাগ করছেন, সেক্ষেত্রে একটা হার্নিয়া ডেভেলপ করার কিন্তু চান্স থাকে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে একটা পজিটিভ ফ্যাক্টর হার্নিয়ার জন্য। এছাড়াও আপনি কি করে নিজেকে বুঝবেন যে আপনি যে আপনার হার্নিয়া হয়েছে, বা আপনি ডায়াগনোসিস কী করে করবেন? ডায়াগনোসিসটা হচ্ছে এটাই যে যখন আপনি কাশবেন তখন একটা পালসেশন পাবেন, কিংবা যখন যেখানে সোয়েলিং আছে সেই সোয়েলিংটা একটা কিছুটা পালসেটাইল মুভমেন্ট পাবেন। তো এটা হচ্ছে হার্নিয়ার ডায়াগনোসিস। এছাড়াও এটার কখন আপনার সার্জারি, অনেক সময় হার্নিয়া সার্জারি করার প্রয়োজন থাকে, আবার অনেক সময় থাকে না। কখন থাকে কখন থাকে না? যদি কোনো ধরুন অনেক সময় হার্নিয়া আমরা বুঝতে পারি না যে আমাদের মধ্যে ডেভেলপ হয়েছে। কখন বুঝতে পারবো? যখন আমরা কোনো কাজ করবো বা খুব চাপ দিয়ে কিছু করবো, তখন দেখবো যে একটা যেটা সোয়েলিং হচ্ছে, যেটা একটা হালকা পেন হচ্ছে আমাদের মধ্যে, একটা সরনেস টাইপের পেন হয়ে আছে, সেটা হচ্ছে অজান্তে একটা হার্নিয়া ডেভেলপের একটা সাইন। এছাড়াও যখন হার্নিয়া খুব বড় হয়ে যাবে আকারে, তখন সেটা ব্লাড সাপ্লাই থাকে না তার মধ্যে, সেটাকে বলা হচ্ছে স্ট্র্যাঙ্গুলেশন, সেক্ষেত্রে কিন্তু সার্জারি প্রয়োজন আছে হার্নিয়ার। এছাড়াও যেটা মাইল্ড টু মডারেট হার্নিয়া, যেটা কম থেকে একটু বেশি, সেক্ষেত্রে অনেক সময় মেডিসিনে কমে যায়, যদি এটা ডিপেন্ড করছে আর যখন আরও বেশি স্টেজের উপর দিকে বা হার্নিয়া যদি অনেক আকারে বড় হয়ে যায়, সেক্ষেত্রে সার্জারি প্রয়োজন আছে। কিন্তু হার্নিয়া যদি সার্জারি হয় সেটা অনেক কম সময় বা চান্স থাকে না ওটা রিভার্ট ব্যাক করার। তা সেক্ষেত্রে যারা ভয় পাচ্ছেন যে সার্জারি করলে বা মেডিসিন দ্বারা যদি কমে সেটা ব্যাক করার চান্স থাকে, অনেক মোস্ট মোস্টলি থাকে না হার্নিয়া ব্যাক করার চান্স। তো এইগুলো কত আমি বললাম যেগুলো পজিটিভ ফ্যাক্টরস, কী করে আপনি ডায়াগনোসিস করবেন বা কাদের হতে পারে, ঠিক আছে, আপনার কি করে সার্জারি, কোনটা সার্জারি দিকে যাবেন বা কোনটা যাবেন না, প্রিভেনশন করবেন কী করে, আগে ট্রিটমেন্টের আগে আসি প্রিভেনশন। প্রিভেনশন অবশ্যই যারা কনস্টিপেশনে ভুগছেন তারা চেষ্টা করবেন যে এমন কিছু ল্যাক্সেটিভ ইউজ করার যেগুলো আপনার খুব চাপ দিয়ে মলত্যাগ করতে হবে না, কিংবা যারা কাশিতে ভোগেন, যারা সর্দি কাশিতে বেশি ভোগেন তারা চেষ্টা করবেন কোনো একটা মেডিসিনস নিতে বা কাফ সিরাপ যাই ইউজ করুন আপনারা, সে কাশিটা কোনোভাবে কমানো। আর আপনার যাতে গ্যাস অম্বলের যাতে সমস্যা আছে, গ্যাস অম্বল যাতে বেশি না আপনি নিজেকে বা আপনার মধ্যে হয়, সেক্ষেত্রে এইগুলো কয়েকটা আপনাকে প্রিভেনশন নিয়ে চলতে হবে। এছাড়াও যদি পঞ্চকর্ম লাইনের ট্রিটমেন্ট আসে, একটাই আমি বলবো, সেখানে হচ্ছে মাত্রা বস্তি আপনি নিজের ট্রিটমেন্ট নিতে পারেন সুকুমার ঘৃত দিয়ে সেভেন্টি এম এল আট দিন মতো মাত্রা বসিয়ে দেওয়া যেতে পারে। তা সেক্ষেত্রে অনেকটাই কিন্তু হার্নিয়া থেকে রিলিফ হয়। এবার হার্নিয়ার মেনলি হচ্ছে সেটা আপনার কিছু কিছু আসন আছে, আপনার কিছু রেজিমেন্টস আছে, আপনার কিছু আহার বিহার আছে। কীরকম আসন করতে পারে? আসন আপনাকে প্রথমে বলি কোনগুলো করা যাবে না। করা যাবে না যেগুলো যেগুলো আপনার স্টোমাকের ওপর খুব বেশি চাপ আসছে। কী আসনগুলো? ধরুন ধনুরাসন, শলভাসন বা ভুজঙ্গাসন, যেগুলো আপনি যখন পারফর্ম অনেকেই অজান্তে করেন যে হার্নিয়ারকে কমাবো এমন কিছু আসন করবো যেটা স্টোমাক আমার পেটের উপর চাপ দেবে বা স্টোমাকের উপর চাপ দেবে, এটা হচ্ছে একদমই ভুল ধারণা। প্রথমে বলে রাখি, এমন কোনো আসনই আপনারা করবেন না যেখানে আপনার স্টোমাকের উপর বেশি চাপ পড়ে। তিনটে আসন মেনলি, যেটা হচ্ছে ভুজঙ্গাসন, ধনুরাসন এবং শলভাসন, কোনোটাই আপনার তিনটে ব্যবহার করবেন না। এবার আসি আপনি কোনগুলো করবেন। করবেন বলতে আপনি করতে পারেন পবনমুক্তাসন, সুপ্ত বজ্রাসন, সর্বাঙ্গাসন করতে পারেন, উষ্ট্রাসন করতে পারেন, হ্যাঁ আপনি করতে পারেন মৎস্যাসন, সুপ্ত বজ্রাসন, এগুলো প্রত্যেকটা আপনি পারফর্ম করতে পারেন এগুলোতে হার্নিয়ার ক্ষেত্রে। এবার বলি যে আপনি কি কি কিছু কিছু জিনিস মেনে চলবেন। মেনে চলবেন বলতে আপনি যদি খুব একটা ওবেস পার্সন হন, তার মধ্যে যদি আপনার হার্নিয়া থাকে, প্রথমে আপনাকে নিজের বডি ফ্যাটটাকে কমাতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি আপনি ওয়েট লিফটিং করেন বা এক্সারসাইজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সঠিক টেকনিক প্রয়োজন। এমনভাবে কিছু করবেন না যাতে আপনার হার্নিয়া ডেভেলপ হয়।
এবং থার্ডলি সেটা হচ্ছে আপনি কী কী ডায়েট নিচ্ছেন, যেমন হচ্ছেন কিছু কিছু মানে কিছু হট মানে হালকা উষ্ণ বা কিছু সুইট বা কিছু অম্ল বা কিছু লবণ টাইপের যে ডায়েট টেস্টগুলো থাকে সেগুলোকে আপনি নেওয়ার চেষ্টা করবেন। কীগুলো কোনগুলো করবেন না, কনস্টিপেশন ডেভেলপ করবেন না নিজেদের মধ্যে, বা কোনো গ্যাস্ট্রাইটিস ডেভেলপ করবেন না, ঠিক আছে, খুব বেশি ওয়েট তুলবেন না, খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, খুব বেশিক্ষণ আপনি এক জায়গায় বসেও থাকবেন না। তো এগুলো হচ্ছে আপনাকে জিনিসগুলো মেনে চলতে হবে হার্নিয়া থেকে বাঁচার জন্য। তো আশা করি আজকে এপিসোডটা আপনাদের ভালো লেগেছে, আপনার উপকৃত হয়েছেন। হার্নিয়া নিয়ে বা যে কোনো জিনিস, অন্য কোনো রোগ নিয়ে যদি আপনাদের মধ্যে কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের প্রোগ্রামকে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, ব্রহ্ম আয়ুর্বেদকে আরও বেশি এগিয়ে নিয়ে চলুন। নমস্কার।